শিমুলতলে জঙ্গলে এক গাভী বাস করত। সেই জঙ্গলেই বাস করত ছাগি নামের এক ছাগল। তারা দুজনেই গাজর খেতে খুব পছন্দ করত। গাজর ছাড়া যেন তাদের দিনই যেত না। তারা সারাদিন জঙ্গলে ঘুরে ঘুরে গাজরের খোঁজ করত। একদিন তারা দুজনেই দুদিকে গাজরের খোঁজ করতে যায়।
কি জ্বালায় পড়লাম রে বাবা, সারা জঙ্গল ঘুরেও কোনো গাজর পেলাম না। গাজরের জন্য মনটা কেমন যেন করছে, কিছুই ভালো লাগছে না।
এই বলে গাভী আবারও গাজরের খোঁজ করতে লাগলো। এদিকে ছাগিও গাজরের খোঁজ করতে করতে গহীন জঙ্গলে যায়।
উফ বাবা, গাজর খুঁজতে খুঁজতে তো জঙ্গলের গহীনে চলে এলাম, এখনো গাজরের কোনো খোঁজই পেলাম না। আচ্ছা, গাজর কেউ খেয়ে নেয়নি তো?
এসব বলতে বলতে ছাগল যখন সামনে যাচ্ছিল, সে দেখে সেখানে একটি গাজর পড়ে আছে।
উফ বাবা, অবশেষে আমি গাজর পেলাম, অনেক খোঁজাখুঁজির পর। যাই, গাজরটা খাই।
এই বলে ছাগি যখন গাজরের কাছে এগিয়ে গেল, তখনই সেখানে গাভী চলে আসে।
এই যে গাভী বোন, থামো থামো, এই গাজরটি আমার।
আমার মানে গাজরে কোনো নাম লেখা আছে নাকি? হ্যাঁ,
এই গাজর প্রথমে আমি দেখেছি।
তাতে কি হয়েছে, গাজরের কাছে আমি চলে এসেছি।
তো কি হয়েছে, আমি আগে দেখেছি মানে এই গাজরটি আমার।
যদি এমনটাই হয় তাহলে তো আমি এই জঙ্গলটাকে আগে দেখেছি, এর মানে কি জঙ্গলটা আমার?
আমি এত কিছু জানি না, এই গাজরটি আমার।
বেশি কথা না বলে চুপচাপ এখান থেকে চলে যাও, এই গাজর তো আমি খাবো।
আমিও দেখি তুমি কি করে খাও।
ছাগি আর গাভী যখন এসব কথা বলছিল, তখনই সেই পথ দিয়ে যাচ্ছিল এক দুষ্ট শিয়াল। আর শিয়াল তাদের ঝগড়া শুনতে পেয়ে তাদের কাছে যায়।
কি ব্যাপার, তোমাদের ঝগড়ার জ্বালায় তো জঙ্গলে থাকাই যাচ্ছে না। তা তোমরা কি নিয়ে ঝগড়া করছো শুনি?
আর বলো না শিয়াল ভাই, এই ছাগি আমাকে গাজর খেতে দিচ্ছে না।
কি ব্যাপার সাগি দিদি, তুমি গাজর খেতে দিচ্ছ না কেন?
শোনো শিয়াল ভাই, এই গাজরটি আমার।
মিথ্যে বলছে, এই গাজর আমার।
কি করে তোমার হলো গাভী বোন? এই গাজরটি তো প্রথমে আমি দেখেছি।
তাতে কি, গাজরের কাছে তো প্রথমে আমি এসেছি।
ওফ, থামো তো তোমরা, আবার ঝগড়া শুরু করলে।
এই যে শিয়াল ভাই, আপনি গাভী বোনকে বুঝিয়ে দেন, সে যেন আমার গাজর না খায়।
তোমরা দুজন এতটাই বড় এই একটা গাজর দিয়ে তোমাদের কি হবে শুনি? এই গাজরটা খেলে তো তোমাদের কারোরই পেট ভরবে না।
তাহলে কি করব? পুরো জঙ্গলে কোথাও গাজর নেই।
তোমাদের যেহেতু গাজর এত পছন্দের, তোমরা নিজেরা গাজর উৎপাদন করছো না কেন বলো তো?
সেটা কিভাবে?
শোনো, আমি বলি কি, গাজর যদি তোমাদের পছন্দের খাবার হয় তাহলে তোমরা এক কাজ করো, দুজনে মিলে গাজরের চাষ শুরু করো, তাহলেই তো আর কোনো ঝগড়া থাকবে না।
তখন গাভী আর ছাগল ভাবতে লাগে যে এটি একটি ভালো বুদ্ধি। তারা শিয়ালের কথায় রাজি হয়ে যায়।
এটা তো খুবই ভালো বুদ্ধি। গাজর চাষ করলে আমাদের তো গাজরের কোনো অভাবই হবে না। তুমি কি বলো গাভী বোন?
হুম, খুবই ভালো হবে, আমিও রাজি।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে গাজরের চাষবাস শুরু করো, আর এই গাজরটি এখানে রেখে গেলে তোমরা এটা নিয়ে আবার ঝগড়া শুরু করবে, তাই গাজরটা খেয়ে আমি চলে যাই।
এরপর শিয়াল সেই গাজরটি চালাকি করে খেয়ে নেয়, তারপর সেখান থেকে চলে যায়।
চলো আমরা চাষাবাদ শুরু করি।
এরপর তারা চাষাবাদ শুরু করে, কিন্তু তাতেও তাদের ঝগড়া লেগেই থাকতো। এক এক সময় ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে তাদের মাঝে কথা কাটাকাটি হয়। একদিন গাভী তাদের গাজরের জমিতে এসে বলে,
এই সাগি তো এখনো আসেনি, আর জমিতে পানি দেওয়ার দায়িত্ব তার ছিল, আর এদিকে ফসল শুকিয়ে যাচ্ছে। যদি গাজর ভালো না হয় তাহলে ওর রক্ষে নেই।
সে সময় সেখানে সাগি চলে আসে।
কি হয়েছে? আজ তো আমার দায়িত্ব, তুমি চলে আসলে যে।
আমি আসলাম বলেই দেখতে পেলাম কিরকম অবহেলা হয়।
মানে?
এখন আসার সময় হলো তোমার, এদিকে যে জমি শুকিয়ে যাচ্ছে।
তুমিও তো কাল এ সময়ই এসেছিলে, কই আমি তো কিছু বলিনি তোমায়। আর এত তাড়াতাড়ি শুকিয়ে যাওয়া মানে তুমি পানি ঠিক মতো দাও না, অবহেলা এখানেই তোমার।
এভাবেই তাদের মাঝে খুনসুটি ঝগড়া লেগেই থাকতো।
সাগি বোন, আমরা কাল বা পরশু গাজর উঠাতে পারবো।
হুম গাভী বোন, এখন আর গাজরের আমাদের কোনো অভাব হবে না, গাজর নিয়ে আর কোনো চিন্তাও করতে হবে না।
হুম, যখন ইচ্ছে তখনই মন ভরে গাজর খেতে পারবো।
হুম, ঠিক বলেছ।
আর শোনো সাগি বোন, আমি একজনের বাড়িতে যাচ্ছি, তুমি এদিকে খেয়াল রেখো।
ঠিক আছে গাভী বোন।
আর তখনই আকাশে কালো মেঘ দেখা যাচ্ছিল।
ওই দেখো, আকাশে পুরো কালো মেঘ ছেয়ে গেছে।
মনে হয় বৃষ্টি নামবে।
তাহলে আমি আগে আগেই চলে যাই।
আচ্ছা ঠিক আছে।
এরপর গাভী চলে যায় আর ছাগি পাশের ঘরে শুয়ে থাকে। এভাবে রাত হয়ে যায় আর রাতের বেলা মুষলধারে বৃষ্টি পড়তে থাকে। অন্যদিকে ছাগল তখন গভীর নিদ্রায় ছিল।
তাই সে কিছুই বুঝতে পারেনি। সারা রাত খুব জোরে বৃষ্টি হওয়ায় তাদের সকল গাজর নষ্ট হয়ে যায়। সকালবেলা গাভী জমিতে ফিরে আসে আর দেখে তাদের সমস্ত গাজর বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। এটা দেখে গাভী ভীষণ রেগে যায় আর সাগিকে ডাকতে শুরু করে।
সাগি, এই সাগি, বের হও তাড়াতাড়ি।
সাগি গাভীর এমন চিৎকার শুনে ঘর থেকে বেরিয়ে আসে।
কি হয়েছে, এভাবে ডাকছো কেন?
আহা হা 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 হা, রাতে তো ঘুম বেশ ভালোই দিয়েছো, তাই না?
হুম, সত্যি বলেছ, একটু ঠান্ডা আবভাব ছিল, আমার তো বেশ ভালোই ঘুম হয়েছে।
আর এদিকে যে সব কিছু শেষ হয়ে গেছে সে খবর কি আছে?
তখন ছাগি দেখে জমির সমস্ত গাজর নষ্ট হয়ে গেছে।
এটা কি করে হলো? কাল পর্যন্ত সবকিছুই ঠিক ছিল।
কাল সারা রাত বৃষ্টি হয়েছে আর তার কারণে এই অবস্থা।
আমাদের কত কষ্টের গাজর।
এসব কিছু তোমার কারণে হয়েছে, বুঝেছো? তুমি কাল রাতে না ঘুমালে সব ঠিক থাকতো।
এসব তুমি কি বলছো? গাজর নষ্ট হওয়ার পেছনে সব দোষ তোমার।
আমি কি করেছি? সব তোমার দোষ।
তুমি যখন দেখলে যে আজ বৃষ্টি হবে, তাহলে তুমি কেন থেকে গেলে না?
আমি তো তোমায় বলে গিয়েছি, তোমার ভুল আমায় কেন চাপাচ্ছ?
না, তোমার ভুল।
এসব নিয়েই তাদের মাঝে ঝামেলা চলছিল আর তখনই সেখানে সেই শিয়ালটি চলে আসে।
তোমাদের মাঝে আবার ঝগড়া কিসের শুনি?
আর বলো না শিয়াল ভাই, এই সাগির ভুলের কারণে আমার সকল গাজর নষ্ট হয়ে গেছে।
না না শিয়াল ভাই, এই সব কিছুই গাভীর কারণে হয়েছে।
না, এই সাগির জন্য।
একদম গাভী, তুমি আমার উপর দোষ চাপাবে না।
শিয়াল ওদের ঝগড়া শুনে মনে মনে বলে,
ওরে বাবা, কি ঝগড়া রে বাবা! এরকম চলতে থাকলে ওরা তো কখনোই দুজনে এক হতে পারবে না। না না, আমাকে এখন কিছু একটা করতে হবে।
তখন শিয়াল তাদেরকে বলে,
আহা, তোমরা এখন থামবে? যখনই আসি তখনই দেখি তোমরা দুজন বাচ্চাদের মতো ঝগড়া করছো। শোনো, এভাবে হলে তোমরা কখনোই কোনো কাজে সফল হতে পারবে না। যদি দুজনে একসাথে কাজ করতে চাও তাহলে অবশ্যই মিলেমিশে থাকতে হবে। আর ভালোই হয়েছে বৃষ্টিতে এই গাজরগুলো নষ্ট হয়েছে, কারণ বৃষ্টিতে বিষাক্ত কেমিক্যাল ছিল, সেই কেমিক্যালের কারণে গাজরগুলো নষ্ট হয়ে গেছে। আর এই গাজরগুলো নষ্ট না হলে তোমরা এগুলো খেয়ে মারা যেতে, বুঝলে? তাই খোদাতালা যা করে সবকিছু ভালোর জন্যই করে।
কি বলছো শিয়াল ভাই?
হুম, তাহলে তো বড় বাঁচা বেঁচে গিয়েছি।
হুম, সাগি বোন, আমরা নিজেরা আর ঝগড়া করব না, মিলেমিশে কাজ করে আবার অনেক গাজর উৎপাদন করব।
হুম, ঠিক বলেছ গাভী দিদি।
এই তো ভালো কাজ করেছো। আচ্ছা ঠিক আছে, মিলেমিশে থেকো তোমরা, আমি তাহলে এখন আসি।
এরপর শিয়াল মুচকে হাসতে হাসতে সেখান থেকে চলে যায়, কারণ কেমিক্যালের কথাটা শিয়াল মিথ্যে বলেছিল। আর দুজনেই সুখে জীবন কাটাতে থাকে। শিমুলতলি জঙ্গলে এক বড় গাছের নিচে বাস করত এক পাতিহাঁস। সে সারা দিন নদীতে খাবার সংগ্রহ করত। একদিন সন্ধ্যায় সে বাসার দিকে যেতে যেতে বলল,
সারাদিন একা একা আর কতদিন খাবার সংগ্রহ করব? কবে যে আমার ছানা হবে আর কবে যে আমায় মা বলে ডাকবে, তাদের সাথে খেলবো, মজা করব, ছানাদের এখানে সেখানে ঘুরতেও নিয়ে যাব।
এসব বলতে বলতে পাতিহাঁস তার বাসার সামনে এসে পৌঁছায়।
বাহ, আজ এত তাড়াতাড়ি এসে পৌঁছালাম। আমার ছানার কথা ভাবতে ভাবতে পথ যে কখন ফুরিয়ে গেছে আমি টেরই পাইনি। সারাদিন অনেক পরিশ্রম করেছি, এখন একটু ঘুমিয়ে নেই।
পরদিন সকালে সে ঘুম থেকে উঠে আবারও খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। এভাবেই পাতিহাঁসের দিন কাটতে লাগলো। একদিন রাতে সে একটি ডিম পাড়ে। সকালে উঠে সে বলে,
বাহ, এতদিন পর তাহলে আমি আমার ছানার মুখ দেখতে পারবো। কি যে ভালো লাগছে আমার! কি সুন্দর একটি ডিম দিয়েছি আমি। আমি তো এখন খাবারের খোঁজে যাব। এই ডিমটি কি আমি এভাবেই রেখে যাব? না না, এভাবে রেখে গেলে কেউ আমার ডিমটা চুরি করে নিয়ে যাবে। না না, এই ডিম রেখে আমি কোথাও যাব না। কিন্তু না গেলে আমি খাবো কি? কি করি এখন? বুদ্ধি পেয়েছি, কিছু একটা দিয়ে ডিমটি আমি ঢেকে রেখে যাই।
এই বলে পাতিহাঁস জঙ্গল থেকে কিছু পাতা ছিঁড়ে এনে তার ডিমটি ঢেকে রাখে।
ব্যাস, এবার হয়েছে। আর কেউ জানতেও পারবে না যে এখানে কি আছে। এখন আমি নিশ্চিন্তে খাবারের খোঁজে যেতে পারবো।
এই বলে পাতিহাঁস খাবারের খোঁজে চলে যায় আর পাতা সরিয়ে তার ডিমের খোঁজ করে।
এই তো আমার ডিম ঠিকঠাকই আছে, এখন ঘুমিয়ে পড়ি।
রাতে পাতিহাঁস আবারও একটি ডিম পাড়ে। সকালে উঠে ডিম দেখে পাতিহাঁস বলে,
বাহ, আরো একটি ডিম! আমি এখন দুই ছানার মা, কি আনন্দ হচ্ছে আমার।
এভাবে পাতিহাঁস এক এক করে চারটে ডিম দেয়। প্রতিদিনের মতো পাতিহাঁস ডিমগুলো ঢেকে রেখে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। ওই পথ দিয়েই যাচ্ছিল এক রাজহাঁস। রাজহাঁস বুঝতে পারল তার ডিম পাড়ার সময় হয়েছে।
তখন রাজহাঁস আশেপাশে তাকিয়ে দেখল ডিম পাড়ার মতো কোনো পরিবেশ আছে কিনা। একটু দূরে সে বটগাছের নিচে দেখতে পেল ছোট্ট একটা বাসার মতো। মনে হচ্ছে ওই দূরে একটা বাসা দেখা যাচ্ছে, যাই একটু এগিয়ে গিয়ে দেখি। এরপর রাজহাঁস সেই গাছের নিচে যায়। সত্যি তো, এটা মনে হচ্ছে কারো বাসা, কিন্তু এখানে পাতা দিয়ে কি ঢেকে রেখেছে? ও মা, এই তো দেখি ডিম। কোনো ব্যাপার না, আমিও এখানে ডিম পাড়ি। এই বলে রাজহাঁস সেখানে ডিম পাড়ে আর ডিম পাড়া শেষে পাতা দিয়ে ডিমগুলোকে ঢেকে রাখে। এরপর সেখান থেকে চলে যায়। অন্যদিকে পাতিহাঁস খাবার খুঁজতে খুঁজতে অনেক দূরে চলে যায়।
এই যা, আজ তো অনেক দূরে চলে এসেছি, বাসায় ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে দেখছি। যাক, আজকের মতো অনেক হয়েছে, এখন বাসার দিকে রওনা দেই।
পাতিহাঁস বাসায় ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। অন্ধকার হওয়াতে পাতাগুলো সরিয়ে পাতিহাঁস ডিমগুলো দেখতে পায় না, কিন্তু ডিমগুলো যে সেখানে আছে সেটা বুঝতে পারে। রাতে সে আবারও একটি ডিম পাড়ে।
আরে, ডিম তো পাঁচটা হওয়ার কথা, এখানে দেখছি ছয়টা, তাও আবার একটা বড়। এই বড় ডিম তো আমি আগে দেখিনি, তাহলে কি রাতে আমি এই ডিমটা পেরেছি? কিন্তু রাতে তো এই ডিমটি সহ পাঁচটা ডিম হওয়ার কথা, তাহলে ছয়টা হলো কি করে? নাকি আমার হিসেবের ভুল? হতে পারে আমি ভুল করছি, নয়তো আমার বাসায় আবার ডিম পারবে কে? যাই হোক, এখন এগুলোতে তা দেই।
এই বলে পাতিহাঁস ডিমগুলোতে তা দিতে থাকে। বেশ কিছুদিন তা দেওয়ার পর ডিমগুলো থেকে ছানা বের হয়, শুধু বড় ডিমটা ছাড়া। কি ব্যাপার, সব ডিম ফুটে তো ছানা বের হলো, কিন্তু এই বড় ডিমটি ফুটে ছানা বের হলো না কেন? ও বুঝেছি, বড় ডিম দেখে মনে হয় বেশি করে তা দিতে হবে। পাতিহাঁস আবারও তা দিতে থাকে। বেশ কিছুদিন পর সে বড় ডিম থেকে ছানা বের হয়। পাতিহাঁস সেই ছানাটিকে দেখে বেশ দুশ্চিন্তায় পড়ে যায়, কেননা তার অন্য ছানাদের থেকে ওই হাঁসটি ছিল অনেক বেশি বড় আর অনেকটা কুৎসিত। এভাবে ছানাগুলো আস্তে আস্তে বড় হতে থাকে আর বড় ছানাটাও বড় হয়। একদিন পাতিহাঁস চিন্তা করলো,
এই ছানাটিকে মোটেও আমাদের মতো লাগে না, একে আমাদের সাথে নেওয়া যাবে না। এই ছানারা, তোমরা সবাই এদিকে এসো।
আজ থেকে বড় ছানা বাসায় থাকবে, আমরা ওর জন্য খাবার নিয়ে আসব, ও আমাদের সাথে যাবে না।
ঠিক বলেছ মা, এই কথাটা আমরাও তোমাকে বলতে চেয়েছিলাম, কিন্তু বলার সাহস পাইনি। ওকে আসলে আমাদের সাথে মানায় না, আমরা সবাই কত ছোট আর কত কিউট, আর ও কত বড় আর কত বাজে। শোনো ছানা, আজ আমি তোমাদের নতুন এক জায়গায় ঘুরতে নিয়ে যাব।
সবাই বড় ছানাকে বাসায় রেখে সেখান থেকে চলে যায়। আর বড় ছানাটি মনে মনে অনেক কষ্ট পায়।
আমি দেখতে বড় আর উদ্ভট, এটা কি আমার দোষ? সবাই আমাকে কত ঘৃণা করে, আমাকে ছেড়ে সবাই ঘুরতে গেল।
পাতিহাঁস তার ছানাকে নিয়ে অনেক দূরে যায় আর সেখানে গিয়ে সবাই খেলতে থাকে।
দেখেছো সবাই, আজকের পরিবেশটা কত সুন্দর। ওই বিশ্রী ছানাটা আমাদের সাথে নাই দেখে আমরা কত মজা করে খেলতে পারছি। ও থাকলে কেমন জানি অসহ্যকর লাগে। মা, তুমি আমাদেরকে ওইদিকে নিয়ে যাবে? ওদিকে আমি যাইনি কখনো, যদি কোনো বিপদ হয়। তাছাড়াও আজ সন্ধে হতে চলেছে, আমরা কাল যাব। আচ্ছা ঠিক আছে মা, আমরা তাহলে কালকেই যাব।
এরপর পাতিহাঁস তার ছানারা বাসায় চলে আসে আর এসে দেখে তার বড় হাঁসের ছানাটি কান্না করছে।
ওলে বাবা, তুমি খুব কষ্ট পেয়েছো। ওরে বাবা, কি কষ্ট।
মা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমার জন্য খাবার নিয়ে এসো।
এই যা, ভুলেই তো গেছি।
না খেয়ে সেদিন বড় ছানাটা ঘুমিয়ে পড়ে। পরদিন পাতিহাঁস ওর ছানাদেরকে নিয়ে আবারও জঙ্গলে বেরিয়ে পড়ে। অন্যদিকে বড় ছানা খিদের জ্বালায় আর অভিমানে বাসা থেকে বেরিয়ে যায়। তারপর সে বাধ্য হয়ে নিজেই নিজের খাবার সংগ্রহ করতে থাকে। এভাবেই তার দিন কেটে যায়। বেশ কিছুদিন বড় হাঁস অনেক বড় হয়ে যায় আর তার মায়ের কথা খুব মনে পড়ে।
অনেকদিন হয়ে গেল মাকে দেখিনি, আর ভাই বোনদেরও দেখা হয় না। যাই একবার গিয়ে তাকে দেখে আসি। এখন আমি অনেক বড় হয়েছি আর দেখতেও বিশ্রী নই। ওরা মনে হয় আমাকে আর বকবে না, আর কুৎসিত বলে তাড়িয়েও দিবে না।
এরপর বড় ছানা তার মায়ের উদ্দেশ্যে রওনা দেয়। দীর্ঘপথ পাড়ি দিয়ে সে তার মায়ের ওখানে এসে পৌঁছায়। এদিকে পাতিহাঁসের বাসাতে ডিম পাড়া রাজহাঁস তার ছানাকে খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে। রাজহাঁসকে দেখে পাতিহাঁস বলে,
আরে রাজহাঁস, তুমি আমার বাসায়?
খুব জরুরি প্রয়োজনে এলাম পাতিহাঁস দিদি।
মা দেখেছো, সে বিশ্রী ছানাটা আবার এসেছে। আমরা তো ভেবেছিলাম ওকে কেউ খেয়ে নিয়েছে।
এই, তোমার লজ্জা শরম কিছু নেই নাকি? তোমাকে কত অপমান করেছি, না খাইয়ে রেখেছি, তারপরেও তুমি এখানে এসেছো। কি? তার মানে তোমরা ওর উপর এত অত্যাচার করেছো? তোমরা এত খারাপ। তোমরা শোনো, এই ছানাটি আমার। আমি কয়েক মাস আগে তোমাদের বাসায় ডিম পেড়েছিলাম, সেই ডিম ফুটে এই ছানাটা বের হয়েছে। ওর উপর তোমরা এত অত্যাচার করেছো, ভাবতে আমার ঘৃণা হচ্ছে। ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও রাজহাঁস দিদি। কখনো না, তোমাদের মতো অহংকার পাতিহাঁসদের কখনোই মাফ করা যায় না। তোমরা এক্ষুনি এই এলাকা ছেড়ে চলে যাও।
এরপর পাতিহাঁস আর তার ছানারা সেখান থেকে চলে যায়। অনেক দিন আগের কথা, একটি ডাইনোসর মনের সুখে শিমুলতলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল। ডাইনোসর সেদিন খুবই আনন্দে ছিল, কারণ সেদিন সকাল সকাল শিকারের খোঁজে বেরিয়েই একটি হরিণ শিকার করেছে। সেই হরিণটি খেয়ে তার পেট একেবারে ভরপুর ছিল। ডাইনোসর বনের যেদিক দিয়ে যাচ্ছিল সেদিকে অনেক ঘাস। রাজহাঁসকে দেখে ডাইনোসর বলল,
আরে আজ সকাল সকাল দুটো শিকার পেয়ে যাব আমি তো ভাবতেই পারিনি। আহ, রাজহাঁসটি দেখতে কত সুন্দর, না জানি খেতে কত সুস্বাদু। কিন্তু আজ তো আমার পেটে একটুও খিদে নেই। একটু আগেই আজ তো এক হরিণ খেয়ে এসেছি, এখন আবার এত বড় একটা রাজহাঁস খাওয়া যাবে না। কি করা যায়, কি করা যায়? আরে ওই তো ওখানে একটা ঘর দেখতে পাচ্ছি, মনে হয় এই রাজহাঁসটি ওই ঘরের ভেতরেই থাকে। তাহলে তো আর কোনো চিন্তাই নেই, কাল এসে খেয়ে যাব। আজ বরং আমি আমার গুহায় চলে যাই, কাল সকালে ঘুম থেকে উঠেই আমি এখানে চলে আসব।
এই কথা বলে ডাইনোসর সেখান থেকে চলে গেল। এদিকে রাজহাঁসের ঘাস খেতে খেতে সন্ধ্যা হয়ে গেল।
আমার কপালে মনে হয় একটু ভালো খাবার জুটবে না। প্রতিদিন একই রকম খাবার আর কতই খাবো? আমার তো মাঝে মধ্যে একটু নদীর তাজা মাছ খেতে ইচ্ছে করে, কিন্তু এই জঙ্গলের আশেপাশে তো কোনো নদীও নেই। এই আস্তানা ছেড়ে অন্য কোথাও গেলেই তো আমাকে এই জঙ্গলের বড় বড় প্রাণী বাঘ, সিংহ, ডাইনোসর দেখতে পেলেই খেয়ে নেবে। এই বড় প্রাণীদের যন্ত্রণায় আমি মনে হয় আর স্বাধীনভাবেও চলাফেরা করতে পারবো না। যাকগে, কি আর করার।
সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে রাজহাঁস তার ঘরের ভেতরে ঘুমোতে চলে গেল। পরদিন সকালবেলা রাজহাঁস একইভাবে ঘাস খাচ্ছিল, আর অন্যদিকে ডাইনোসরও চলে এলো রাজহাঁসকে খাওয়ার জন্য।
কিরে রাজহাঁস, ঘাস খাচ্ছিলি বুঝি?
হ্যাঁ ডাইনোসর বোন, ঘাস খাচ্ছি। দেখছো না ঘাসগুলো কত বড় বড় হয়েছে?
ও আচ্ছা আচ্ছা, এই রাজহাঁসকে খেতে হলে প্রথমে আগে ওকে মারতে হবে, তারপরে খুব সহজেই খাওয়া যাবে। কিন্তু এখন কিভাবে যে শুরু করি?
কি ভাবছো ডাইনোসর বোন?
না কিছু না, ভাবছি তুই এই জঙ্গলে একা একা কি করিস? তোর বন্ধু বান্ধবরা কই? আর তোর মালিক দেখছি একেবারেই বোকা, তোকে একা একা এই জঙ্গলে রেখে চলে গেছে।
আরে ডাইনোসর বোন, আমার বন্ধুরা সবাই ওদের মালিকের কাছে, আর আমি রাগ করে একা একা জঙ্গলে চলে এসেছি।
কেন তুই একা একা পালিয়ে আসছিস কেন?
জানো ডাইনোসর বোন, আমার মালিক না খুবই দুষ্ট। আমার কাছে ডিম নিয়ে বাজারে বিক্রি করে দেয়, কিন্তু আমাকে ভালো মন্দ খেতেই দেয় না। আর যখন আমি ডিম না দেই তখন আমাকে খাওয়ানোই বন্ধ করে দেয়। এই অত্যাচার আর সহ্য করা যাচ্ছিল না, তাই আমি জঙ্গলে পালিয়ে এসেছি।
কিন্তু তুই পালিয়ে এসে তো খুব বড় ভুল করে ফেলেছিস।
কেন বোন, আমি আবার কি করলাম?
কেন আবার? তুই জানিস না এই জঙ্গলে অনেক হিংস্র প্রাণী থাকে, ওরা যে কোনো সময় তোকে মেরে খেয়ে ফেলতে পারে। আর তুই যেহেতু কোনো না কোনো দিন কোনো প্রাণীর খাবার হয়ে যাবি, তাই বলছি কি তুই আমার খাবার হয়ে যা।
তুমি কি বলতে চাইছো ডাইনোসর বোন?
তুই বুঝতে পারছিস না, আমি তোকে মেরে তোকে খেতে চাই।
রাজহাঁসটি ছিল অনেক চালাক। সে তখন বুদ্ধি করে বলল,
আচ্ছা ডাইনোসর দিদি, তুমি যদি আমাকে মেরে ফেলো তাহলে কয়দিন খেতে পারবে?
আমি তো তোকে একদিনেই খেয়ে শেষ করে ফেলতে পারবো।
আরে ডাইনোসর দিদি, তুমি যদি একটু মাথা খাটাও তাহলে একদিন কেন, তুমি আমাকে সাত দিন বসে বসে খেতে পারবে।
কি বলছিস? তুই কি পাগল হয়ে গেছিস? তোর কি মাথা ঠিক আছে?
আরে ডাইনোসর দিদি, আগে আমার কথাটা শোনো। তোমাকে দেখে জঙ্গলের সবাই অনেক ভয় পায়, কারণ তুমি হিংস্র প্রাণী আর আমি হলাম সাধারণ একটি রাজহাঁস। আমি যদি আমার এই আস্তানা ছেড়ে অন্য কোথাও যাই তাহলে এই জঙ্গলের অনেক হিংস্র প্রাণী এসে আমাকে খেয়ে ফেলবে। তাই তুমি আমার জন্য মাছের শামুক ধরে আনবে, আর এই মাছের শামুক খেয়ে আমি অনেক মোটা তাজা হব। তখন আমার শরীরে অনেক মাংস হবে। তখন তুমি আমাকে এক মাস লাগিয়ে খেতে পারবে।
আমার জন্য নদী থেকে মাছ আর শামুক নিয়ে আসা কোনো ব্যাপারই নয়। কিন্তু এতক্ষণ তুই যা যা বললি সব কি সত্যি কথা?
হ্যাঁ ডাইনোসর বোন, সব সত্যি কথা। তুমি দেখো না, মানুষ তাদের রাজহাঁসকে মাছ শামুক ঝিনুক খাওয়ালে তারা তাড়াতাড়ি ডিম দেয় আর কত মোটা তাজা হয়ে যায়। তার মানে বুঝেছো, রাজহাঁসের জন্য মাছ আর শামুক ঝিনুক অনেক পুষ্টিকর খাবার।
সব তো বুঝলাম, তবে তুই যদি এখান থেকে পালিয়ে যাস তখন?
কি যে বলো না ডাইনোসর বোন, এই যে আমার ঘরটি দেখতে পাচ্ছ না, আমি যদি এখান থেকে পালিয়ে যাই তখন আমি এই ঘরটি নিয়ে যাব কি করে? আর রাতের বেলা ঘর ছাড়া তো জঙ্গলে থাকা যাবে না।
ঠিক আছে, তোর প্রতি আমার বিশ্বাস আছে। আমি তাহলে তোর জন্য নদী থেকে মাছ আর শামুক নিয়ে আসছি।
এই কথা বলে ডাইনোসর নদীতে গেল আর নদী থেকে অনেকগুলো শামুক আর মাছ নিয়ে এসে রাজহাঁসকে খেতে দিল।
এই নে, তোর জন্য মাছ আর শামুক নিয়ে এসেছি। তুই আজ থেকে খাওয়া শুরু কর, আমি আগামীকাল আবারও নিয়ে আসব।
বোকা ডাইনোসর, তুই যে আমার জন্য নিয়ে আসবি, আমি তো সবই একসাথে খাবো না। আমি এগুলো আমার ঘরে জমা করব, তারপর আস্তে আস্তে শুটকি বানিয়ে খাবো।
এভাবেই বোকা ডাইনোসর রাজহাঁসের জন্য নদী থেকে অনেক মাছ আর শামুক নিয়ে আসতো। এভাবেই একদিন ডাইনোসর রাজহাঁসের জন্য মাছ নিয়ে এসে রাজহাঁসকে বলল,
কিরে, তোকে এতগুলো খাবার দিলাম, তুই মোটা তাজা হচ্ছিস না কেন?
আরে ডাইনোসর বোন, তুমি যে কি বলো না, খাবার খাওয়ার সাথে সাথে কেউ মোটা তাজা হয়ে যায় নাকি? দুই থেকে তিন দিন সময় লাগে। তুমি পরশুদিন এসে দেখবে আমি অনেকটা মোটা হয়ে গেছি, তারপর এসে তুমি আমাকে খেও।
ঠিক আছে, আমি যাচ্ছি।
এই বলে ডাইনোসর সেখান থেকে চলে গেল। আর এদিকে রাজহাঁস তার ঘরের ভেতরে ঢুকে দরজাটা শক্ত করে বন্ধ করে দিল, যেন ওই ডাইনোসর সেটি ভাঙতে না পারে। আর ডাইনোসর যে খাবারগুলো নিয়ে এসেছিল, রাজহাঁস নিশ্চিন্তে দশ পনেরো দিন বসে বসে খেতে পারবে। দুই দিন পর ডাইনোসর সেখানে এলো আর এসে দেখলো রাজহাঁস বাহিরে নেই, আর ভেতর থেকেও দরজাটা শক্ত করে বন্ধ করা।
কিরে, তুই কই? বাহিরে বের হ।
না ডাইনোসর বোন, আমি বাহিরে আসব না। বাহিরে এলেই তুমি আমাকে খেয়ে ফেলবে।
তোর সাথে আমার কি কথা ছিল?
তোমার সাথে আমার যে কথাই হোক না কেন, আমি বাহিরে আসতে পারবো না। আমার জীবন বাঁচানোর জন্যই আমি তোমার সাথে এমনটা করেছি।
তার মানে তুই বাহিরে আসবি না? আচ্ছা ঠিক আছে, তোকে বাহিরে আসতে হবে না, আর আমিও এখান থেকে যাব না। আমি দেখব তুই কয়দিন ঘরের ভেতরে না খেয়ে থাকিস। এই বসলাম আমি এখানে।
তখন ডাইনোসর সে ঘরের বাহিরের দরজার সামনেই বসে পড়ল। এভাবেই একদিন, দুই দিন, তিন দিন করে করে দশ দিন কেটে গেল। ডাইনোসর সেখানেই বসে রইল। আর এদিকে রাজহাঁস তার ঘরের ভেতরে মাছগুলো খায় আর ঘুমায়, বাহিরে বের হওয়ার তার কোনো চিন্তাই নেই। এদিকে ডাইনোসরের খুবই খারাপ অবস্থা, বেচারি না খেয়ে দশ দিন রাজহাঁসের ঘরের দরজার সামনেই বসে রয়েছে। আর এভাবে ডাইনোসর খুবই অসুস্থ হয়ে পড়ল। আর সে তখন বুঝতে পারল যে রাজহাঁসের ঘর থেকে বেরিয়ে হবে না, সে এখানে এভাবে আর কয়েকদিন বসে থাকলে মারা যাবে। তাই ডাইনোসর রাজহাঁসের আশা ছেড়ে দিয়ে বনের ভেতরে চলে গেল।